নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বাৎসরিক বার্ষিক রাশিফল এবং কর্কটের ভিডিও, ক্যান্সার বা কর্কট রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, দু হাজার ছাব্বিশ রবির বছর, কর্কটের দ্বিতীয়াপতির বছর, হ্যাঁ, তো এই রবির বছরে আপনি কর্কটের মানুষ হলে কি বাৎসরিক রাশিফল পাবেন, কি ফল হতে পারে, তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। এবং অবশ্যই বন্ধুরা ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়েছি, মনে হলে চাইলে ইচ্ছা হলে আপনারা জানেন, বলার কিছু নেই, যোগাযোগ রাখতেই পারেন। তো বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। কর্কটের রাশির জাতক বা জাতিকাদের কি হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারি না পারি। দেখুন বন্ধুরা, একটা কথা বলতেই হবে, শুরু করবো এটা বলে যে রবি মানে আপনার দ্বিতীয়াপতি, ধনপতি। সিক্সথ হাউসে রবি বসছে, হুম তো সিক্সথ হাউসে রবি বসে বছর শুরু করছে। এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো বা যেটা বলার চেষ্টা করব, কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যা গ্রহগত অবস্থান দাঁড়িয়েছে, আমি বছর শুরুর সময় বৃহস্পতি হয়তো বক্রী অবস্থায় মিথুন রাশিতে অবস্থান করছে, কিন্তু বছরের একটা প্রাইম সময়, বড় সময় কর্কটের ওপর বসে থাকবে। শুরু খুব একটা ভালো নয়, বছর শুরুটা হয়তো খুব একটা ভালো নয়, কিন্তু বাৎসরিক মানে তো সারা বছরের রাশিফল, তো বছর কিন্তু ভালো যাওয়ার নির্দেশ করছে। দু হাজার পঁচিশ চাপে ছিলেন দ্বাদশে বৃহস্পতির জন্য, ভাগ্যপতি যখন ব্যয়ে চলে যায় তখন ভালো ফল দেয় না কিন্তু, এবং সেটা সেটা দিয়েই বছর শুরু হচ্ছে। বাট শনি নাইন্থ হাউস, বৃহস্পতি পাওয়ার পাচ্ছে, তো শনি আর বৃহস্পতির প্রভাব অত্যন্ত স্টেবল। দেখুন বন্ধুরা, কর্কট রাশি এমনিতেই অন্যান্য অনেক রাশির থেকে, অনেক রাশির মানুষজনদের থেকে অনেক বেশি সেন্সিটিভ রাশি। কারণ এখানে কর্কটের মালিক চন্দ্র, চন্দ্র চন্দ্র হচ্ছে মন, সবচেয়ে বেশি গতিকার, মনের গতি। আমি ভাবছি আমি এখন আমেরিকাতে আছি, তো আমি আমেরিকাতে চলে গেছি, এটাই আমার মন, তাই তো? তো সেই জায়গা থেকে না কর্কট রাশির ফ্রাস্ট্রেশন খুব তাড়াতাড়ি বিল্ড হয়ে যায়, স্ট্রেস খুব তাড়াতাড়ি চেপে যায়, তারা ভেবে ফেলেন, ইমোশনালি কানেক্ট করে ফেলেন বহু ক্ষেত্রে। তো যাই হোক, সেগুলো অন্য পার্ট। শুরু করছি কর্কটের জাতক বা জাতিকারা কি রেজাল্ট পাবেন। বন্ধুরা দেখুন, আমি যেটা নিয়ে সাবধান করব, যতই বলি যে বৃহস্পতি শুভ হচ্ছে, কিন্তু বছর শুরু তো করছে না ভালোভাবে, তো বাবা বা মা শরীর নিয়ে কিন্তু ভালো রকমভাবে ভোগান্তির যোগ রয়েছে।
ভালো রকমভাবে ভোগান্তি, এবং এই জায়গাটা আপনাকে বেশ ভালো রকমভাবে লক্ষ্য রেখে চলতে হচ্ছে, বেশ ভালো রকমভাবে। তো আপনার পেরেন্টস, বাবা মা, বাবা মার শরীর এটা কিন্তু খুব একটা ভালো নয়, মেডিকেল এক্সপেন্স থাকছে, বড় ভোগান্তিও আসতে পারে, আসতেই পারে। বন্ধুরা, আপনার ক্ষেত্রে কোনো রকম সার্জারি বা অপারেশনের যোগ কিন্তু থাকছে কোনো রকমভাবে। তাহলে যদি কোনো শারীরিক অসুস্থতা বুঝতে পারেন, সঙ্গে খুচরো ভোগান্তি থাকবে। মানে আমি বলতে পারছি না যে আপনি ফিজিক্যালি খুব বেশি ফিট অ্যান্ড ফাইন রয়েছেন। এবং দেখুন, আজকের যুগ তো ভীষণ ফাস্ট লাইফ, আমরা সব প্রচণ্ড স্ট্রেস নিয়েই বাঁচছি। তো একটু শরীরের ব্যাপারে যত্নশীল হন এবং শরীর চর্চা করুন, হাঁটা চলা করুন, যেগুলো করলে শরীর ভালো থাকে জেনারেলি সেগুলো করুন। কিন্তু দুটো জায়গা, এক হচ্ছে মেডিকেল এক্সপেন্স থাকবে এবং দুই হচ্ছে কোনো সার্জারি বা কোনো অপারেশনকে নির্দেশ করছে। ষষ্ঠভাবে মঙ্গলের যোগ এবং সেই মঙ্গলের ওপর শনির দৃষ্টি পড়ে যাওয়া, তো সার্জারি কোনো থাকতে পারে, ইভেন বাবা মার শরীরের খেয়াল আমাকে রাখতে হচ্ছে। তবে বন্ধুরা, যাদের যে বোনরা ধরুন প্রেগনেন্সি পিরিয়ড চলছে, হয়তো মে মাসে ডেলিভারি হবে, আপনি আজকে প্রেগনেন্ট বা প্রেগনেন্সি ট্রাই করছেন, এ এরা এনারা বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন, ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন, আমি ব্যাপারটা বলতে পারি। তো শরীর বা স্বাস্থ্যগুলো কম বেশি ভালো থাকা, কম বেশি ভালো হওয়া এক্ষেত্রে। এবং বন্ধুরা, শুধু খারাপটাই কি বলবো, পজিটিভ কথাও বলি। সন্তান সুখ বা ডেফিনেটলি পাবেন আপনি কর্কটের মানুষ হলে। যাদের সন্তানের ট্রাই নিচ্ছেন, আমার মনে হয় আসতে পারে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি পড়ে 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 গেলেই কিন্তু সন্তান আসতে পারে, আসবে, আসার জায়গাটা রয়েছে। সেকেন্ড মানে ফেব্রুয়ারি অনওয়ার্ডস সময়টাকে দেখুন, এটা এক নম্বর কথা। এবং ধরুন আমার ছেলে মেয়ে একটু বড় হয়েছে, সন্তান প্রতিষ্ঠা লাভের দিকে এগোচ্ছে এবং আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং ভালো হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে সন্তান মানুষের খুব খুব বড় চাপের জায়গা, মানে আজকে বলে না সব ক্ষেত্রে, কিন্তু আজকের ডেট হয়ে গেছে কি, ছেলেমেয়েরা অনেক কিছু বাইরের জগৎ দেখছে যেটা আগে ছিল না। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট এগুলো ঘাঁটাঘাঁটি করছে, তো চাপটা আরও বেশি বেড়ে গেছে এ কারণে, বাট সন্তান সুখটা বাড়ছে। বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে রোগের পেছনে অর্থব্যয় লেগে থাকবে, কিন্তু আমি বলতে পারি এক কিছু জায়গা পয়সার ক্ষেত্রে বেশ ভালো। আমি ইনভেস্টমেন্ট পার্টটা এটা কিন্তু ভালো বলবো। যাদের টার্গেট রয়েছে এবছরে কিছু লাক্সারিয়াস কিছু করার, বাড়ি বাড়ির কাজে হাত দেওয়া, প্রপার্টি কেনা, জায়গা জমি কেনা, ভূমি কেনা, এই যে বাড়ির রিলেটেড কাজগুলোকে করার, বাড়ি বা ইত্যাদির কাজগুলোকে করার। আমার মনে হয় এটা কিন্তু বেশ ভালো ফল দেবে এবং কিছু সেভিংস হচ্ছে এবছর, সেভিংস বা সেভ হতে থাকবে, তবে ওই মেডিকেল এক্সপেন্স বেশি, এটা ঘটনা। পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির যোগ কিন্তু থাকবে, যদি কারুর এরকম থেকে থাকে যে কিছু পৈতৃক সূত্রে পাবো, কোনো জায়গা থেকে কোনো দিক থেকে কিছু টাকা পয়সা পাওয়ার ব্যাপার রয়েছে, কোনো কেস চলছে সেখান থেকে কিছু টাকা পয়সা পাওয়ার, হয়তো হয় না জ্ঞাতি ফ্যাতিদের সঙ্গে কেস চলছে, এইটা কিন্তু ভালো রেজাল্ট দিয়ে যাবে। তাহলে ফাইন্যান্স বেটার, কিছু খরচাপাতি থাকছে, এবার যেটা ডেলিকার খরচা থাকে সেটা তো থাকবে, তবে খরচা একটু বাড়বে যেহেতু সিক্স হাউসে রবি বসে রয়েছে, দ্বিতীয়পতি ষষ্ঠ বসছে এবং রবির বছর, তবে যাই হোক রবি মাসে একবার করে চেঞ্জ হয়, বাট শুরুটা যেহেতু এটা, তাহলে এই চাপটা এবং দ্বিতীয় কেতু হিডেন কিছু খরচা থেকে যাচ্ছে, তো সব মিলিয়ে একটা ফাইন্যান্সিয়ালি একটু টানা পড়েন বা একটু স্ট্রেস আমি ফিল করছি, এটা ঘটনা। তবে বন্ধুরা, দ্বাদশে বৃহস্পতি দিয়ে বছর শুরু হওয়া, নবমপতি দ্বাদশে থাকা, আমি বলবো ধর্মকর্ম খুব ভালো হবে, খুব ভালো। মাঝখানে লোকে ধর্মকর্মের কথা তো ভাবতেন না, এখন কিন্তু আবার ভাবছেন ধর্ম বা মানে ধর্মীয় ট্যুর যেগুলো হয়, আমি সেটা বলতে পারি পশ্চিমবঙ্গের মধ্যে কিছু হলো তো হলো, বাইরেও স্টেটের বাইরে, কান্ট্রির মধ্যে, ইভেন চাকরি সূত্রে ভ্রমণ খুব ভালো রেজাল্ট দেবে। শনি বৃহস্পতির প্রভাব অনেক কিছু দেখাবে বন্ধুরা, এটা বুঝবেন। সামনের সময়গুলো কিন্তু সত্যিই ভালো, কাজ কর্ম বা এগুলোর জন্য ভালো হয় না, ভালো আমাদেরকে করতে হয়, তো আমরা ভালো করতে পারবো এবং ভালো করার জায়গা বা দিক থাকছে। আপনি কর্কট, ভালো করার ব্যবস্থা করবেন, যেভাবে হোক, যে দিক থেকে ভালো করা যায় করতে হবে, দেখুন এটা। তো ধর্মীয় ট্যুর ধরুন Puri, Vrindavan, Mathura, Haridwar, official tour, Mumbai, Pune, Hyderabad, Chennai, Bangalore, official tour বা ট্রিটমেন্টের কোনো ট্যুর, আমরা বাইরে অনেক সময় ট্রিটমেন্ট করাতে যাই না, ট্যুর ভালোই রেজাল্ট দেবে, ভালো ফল হবে, এটা এটা ঘটনা। তো এটা দেখুন বন্ধুরা, কেমন হতে পারে চাকরি বা বিজনেস, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। চাকরি দশম, দেখুন আপনি যখন কর্কটের মানুষ, ষষ্ঠ ভাব ড্যামেজ হয়ে বছর শুরু করছে, কারণ সিক্স হাউসে চারটে গ্রহ বসে বছর শুরু করছে, তো শত্রুতা ফ্রি। এই শত্রুতাটা হ্যারাসমেন্ট হবে আপনার, মেন্টালি হ্যারাস করা। এবং কি বলুন তো, কিছু ক্ষেত্রে আপনাকে এরা নানা রকমভাবে ডিমোটিভেট করবে, নানা রকমভাবে কিছু পার্টিকুলার লোক থাকবে। দেখুন, আমরা মোটিভেশন মোটিভেশনের থেকে ডিমোটিভেট হওয়াটা তাড়াতাড়ি হই, শুনলেই মনটা খারাপ হয়ে গেল।
তো এই শত্রুতার যোগ, এরা মানসিকভাবে মেন্টাল হ্যারাসমেন্ট এটা কিন্তু করছে আপনাকে, এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন কর্কটের মানুষ। কিন্তু দেখুন রাশির ওপর বৃহস্পতি থাকবে, শুরু খুব একটা ভালো না হলেও বছর যত এগোবে, নাইন্থ হাউসে শনি, রাশিতে বৃহস্পতি, তাহলে আমি এটা বলতে পারি যে ভাই আমার ক্ষমতা আছে, আমার কাজের ক্ষমতা রয়েছে, তাই আমি এই অফিসে রয়েছি এবং স্টেবল কাজকর্ম, সিনিয়রদের কিছু ভালো সিনিয়রদের সাপোর্ট আমি পাবো, কিছু ভালো উপর মহলের লোকজন, হ্যাঁ তুমি তো ভালো, আমি জানি ওরা তোমার সাথে শত্রুতা করছে, আমি তোমাকে দেখে দেবো, এই যে ব্যাপারটা, কিছু ভালো সিনিয়র বা কিছু ভালো উপর লেভেলের লোক, ভালো মানুষ, তাদের সাপোর্ট কিন্তু আমি পাচ্ছি। এটা প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে যে যারা চাকরি করছেন, যে দেখুন পাবলিক নিয়ে কাজ, সেলস বা মার্কেটিংয়ের কাজ, কম মানে ধরুন ভিজিট করতে হয়, আপনার জোন হয়তো দেখা যাবে দক্ষিণ কলকাতা, বেহালা ওই দিকটা, কথার কথা বুঝবেন, তো সেই জায়গাটায় গিয়ে কাস্টমারদের সাপোর্টটা পাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে মাল নেবো বা তুমি ভালো, ঠিক আছে, তো এই যে ব্যাপারটা, কাস্টমারদের সাপোর্টটা পাচ্ছি। কিন্তু কলিগ, সহকর্মী, এদের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, এদের দিক বা এদের জায়গাটা আপনি লক্ষ্য রাখছেন আপনি কর্কটের মানুষ হলে। তো সহকর্মী বা সহকর্মীদের জায়গা আমি খুব একটা ভালো পাচ্ছি না, এরা নানাভাবে হ্যারাস করছে, আমাকে ডিস্টার্ব করছে। কিন্তু বস এবার বলি, যদি আপনার এক কোটি টাকারও টার্গেট থাকে সারা বছরে, আপনি টার্গেট রিচ করবেন, ভালোভাবে কাজ করবেন, এটার জন্যই তো জ্বলবে, তাদের গা হাত পা জ্বলবে। এই জায়গাটা কিন্তু বেটার দেখে নেবেন কর্কটের জাতক বা জাতিকা হলে। তো কর্কট চাকরি ক্ষেত্রে প্রগতি থাকছে, তবে নাইনতে শনি ফ্রি সার্ভিস দেয় না, ফ্রিতে কিছু পাবেন না, প্রচুর খেটেই উন্নতি, তো ট্রেস নেওয়ার জন্য রেডি থাকুন। এবং এই যে শত্রুরা, এরা কিন্তু এত সহজে ছেড়ে কথা বলবে না। শত্রুরা তো আপনার পাশের টেবিলে বসছে, সিনিয়ররা তো তাদের আলাদা চেম্বার, আপনি তাদের সঙ্গে সবসময় রিচ করতে পারবেন না, কিন্তু শত্রুরা পাশের টেবিলে বসে রয়েছে। তো এইটা হচ্ছে চাপের। জব চেঞ্জ হয়, চাকরি সূত্রে দূরযাত্রা ভালো হতে পারে। এবং আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, চাকরিতে প্রগতি থাকছে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, যে ফ্রেশার্সরা বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনি কর্কটের মানুষ হলে, আপনি যখন একটা ফ্রেশার্স ছেলে বা মেয়ে, আপনি হয়তো কোনো একটা কোর্স করে বেরোচ্ছেন, কোনো একটা চাকরির পরীক্ষা দিচ্ছেন, বেশ ভালো রেজাল্ট আসছে, বেশ ভালো রেজাল্ট পাবেন।
এবং এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো বা ভালো দিক আমি বলতেই পারি, কারণ ফ্রেশার্সদের ক্ষেত্রে অপরচুনিটি তৈরি হওয়া, কতটা হলো কত মাইনে পেলেন সেটা পরের কথা, কিন্তু সুযোগ আসবে। শত্রুতা ফ্রেশার্সদের ক্ষেত্রে আর কী হবে, নতুন জায়গায় ঢুকবেন বা এটা, কিন্তু ওভারঅল চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকছে, এটা লক্ষ্য রেখে চলতে হবে আপনি কর্কটের মানুষ হলে বা জাতক জাতিকা হলে। তো চাকরি স্টেবল বলতে পারি, টার্গেট রিচ হচ্ছে, জব চেঞ্জ করা যায়, একটু দেখে করবেন, লোকের মুখের কথায় নেচে করবেন না, এইটুকু দেখুন। কিন্তু আমি বলবো শুধু চাকরি নয়, ব্যবসাও কিন্তু ভালো, বিজনেসও কিন্তু খুব ভালো হচ্ছে। সাত নয় কানেক্ট করছে, নয় এক কানেক্ট করছে। আমি ধরতে পারি বিজনেস সাত মাস আট মাস হবে, বারো মাস হবে না, কিন্তু সাত নয় কানেক্ট, এরপর সাত মানে আগামী দু চার বছর আপনি কর্কট হলে দেখুন, যারা ভাবেন, আমি অনেকে ভাবেন কাদের বিজনেসগুলো মার খায়, আমি খুব মানে স্টাডি করে দেখেছি এগুলো, আমাদের কাছে তো আসেন যারা একটু লং টার্মে ভাবেন যে ভাই দুটো বছর না হলে কি করে ব্যবসা চলবে, এক দু বছর তো দিতেই হবে, তারা বিজনেস রান করাবেন এবছর। কিন্তু যাদের কি হয়, আজকে শুরু করেছি কালকে আমার এক লাখ টাকা প্রফিট চাই, আছে অনেকে, আপনি বলছেন এগুলো হয় নাকি, অনেকে বলবেন যারা বিচক্ষণ মানুষ বলবেন যে যারা বিজনেস হয়তো করছেন, কিন্তু অনেকে বুঝুন যে অনেকে এটা করে, অনেকে এইভাবেই করে, হুম লোন নিয়ে, ইএমআই নিয়ে, সুদ নিয়ে, এখান থেকে ওখান থেকে অনেকে এইভাবে বিজনেস করে। না হলে লোকের এত এত প্রবলেম আসছে কি করে? সবাই যদি একটু বুদ্ধি দিয়ে বা বিচার হিসাব করে বিচক্ষণতার সাথে চলবে, তো বিজনেস কিন্তু ভালো হচ্ছে এবং লং টার্ম ভিশন নিয়ে বিজনেস করলে ভালো হবে। রেগুলার কাস্টমার কিছু তৈরি হচ্ছে, রেগুলার বেসিক বেসিক কাস্টমার কিছু তৈরি হচ্ছে, এবং যেখানে আমি প্রোডাক্ট, একজন শিল্পী, একজন ধরুন গায়ক, সে প্রোডাক্ট, তার গলাটা প্রোডাক্ট, একজন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ধরুন বাজায়, তার ওই হাত বা ওটা প্রোডাক্ট, একজন শিল্পী নাচেন, তার পাটা প্রোডাক্ট, এগুলো খুব ভালো হতে পারে। একজন ডাক্তারবাবু প্রেসক্রাইব করেন, মানুষকে ট্রিটমেন্ট করেন, তার মাথাটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো খুব ভালো চলবে। এবং যারা লং টার্ম ভিশন নিয়ে বিজনেস করছেন, যে এক দু বছর তোমাকে দেখতেই হবে, দিতেই হবে, তো এই জায়গাটা কিন্তু খুব ভালো, বিজনেস গ্রোথ আছে, ফাটকা হবে না। ফাটকা বিজনেস যে ওই এক মাস কোনোভাবে এক্ষুনি চাই, হবে না, এটা বুঝুন। তো বিজনেস, রেগুলার বিজনেস ভালো হচ্ছে, চলছে এবং ব্যবসা চলবে। এবছর বৃহস্পতির প্রভাবে রেগুলার কাস্টমার, শনির প্রভাবে বিজনেস দাঁড়ানো থাকতে পারে, দেখে নেবেন। আমার আমার কথা হচ্ছে এটা। এবং রাহু কেতু ট্রানজিট করবে সেভেন্থ হাউসের ওপর। দেখুন বন্ধুরা, দাম্পত্য জীবন কেমন হতে পারে আমি এটা বলবো এবার। আমি বলতে পারি এবছর বিয়ের যোগাযোগের জন্য ভীষণ ভালো সময়, বিয়ের যোগাযোগের জন্য। কিন্তু সামগ্রিকভাবে যদি বছর দেখি, বিয়ের কথাবার্তা, প্রেমটাও বিয়েতে কনভার্ট করা, প্রেম করছি বিয়ে করব, সাফ কথা, প্রেমটাও বিয়েতে কনভার্ট করা হয়, কিন্তু দেখুন দাম্পত্য সুখ মোটামুটি থাকছে। রেগুলার বেসিসে খুচরো অশান্তি, লোকজনের যারা প্রভাবিত হওয়া, প্রভাব তৈরি হওয়া, এবং এটা বলা উচিত নয়, কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনের কিছু জনের ক্ষেত্রে অবশ্যই কোনো তৃতীয় কোনো কিছুর প্রবেশ ঘটতে পারে কর্কট, এই দিকটা একটু সাবধান থাকবেন। এই জায়গাটা সবাইকার ক্ষেত্রে কেন, হয়তো একশো জনের মধ্যে এক দু চার জনের ক্ষেত্রে কোনো স্পেশাল বন্ধু বা এইগুলো। তো দাম্পত্য জীবন নর্মালি যারা চলছেন তাদের ভালো চলছে, অসুবিধা নেই, কিন্তু একটা খুচরো অশান্তি, রেগুলার বেসিসে অশান্তি, এবং সেভেন্থ হাউসে যখনই রাহু ঢুকবে, বছরে ট্রানজিট রাহুল করে রাহুর যখন প্রবেশ ঘটবে, তো সেই জায়গাটা কিন্তু যদিও দেরি আছে, অনেকটা দেরি আছে, তো আমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বলতে পারি দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জায়গাটা, এইটা বুঝতে হবে। আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হলে, কর্কট রাশি আপনার হলে, তো দাম্পত্য জীবন মোটামুটি চলছে, বাট বাট আমি প্রেম ভালো বলতে পারছি না। আপনি বলবেন এই তো বললেন প্রেমটা বিয়েতে হতে পারে, আবার তাহলে প্রেম ভালো নয় কেন? প্রেমটা বিয়েতে কনভার্ট কজনের হয়? এ সামনের বছর প্রেম থেকে বিয়ে কজন করবে? কজন? একটা ছেলে বা একটা মেয়ে ধরুন তো বাইশ তেইশ বছর তারা প্রেম করছে, তারা কি সামনের বছর বিয়ে করবে? আমি এই সম্পর্কগুলো বলছি। প্রেমিক প্রেমিকারা খুব একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। প্রেম সংক্রান্ত বিষয়, আপনি প্রেম শুরু করতে পারেন, কারোর প্রেমে পড়েছেন, সম্পর্কটাকে এগোতে চাইছেন, এগোতে পারেন, কিন্তু একটা রিলেশনশিপের স্টেবিলিটি, রিলেশনশিপটা আপনি বলবেন ওয়ার্ক করছে, আমি এই জায়গাটা বলছি চাপ আছে। আপনি যখন কর্কটের মানুষ, আমি কি বলছি, দাম্পত্য জীবনে ইগো ক্ল্যাশ আসবে, ছোট ছোট বিষয় নিয়ে কিছু ক্ষেত্রে অশান্তি হবে, নিয়মিত একটা অশান্তি থাকছে, এটা এক নম্বর। দ্বিতীয় যে কথাটা বলছি সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলো, সাবধানে চলো। প্রেম না হলে ভোগাবে, প্রেমে অসুবিধা, প্রেমে ঝুট ঝামেলা এবং প্রেমে কম বেশি অশান্তি, এটা লক্ষ্য করা যায়। তো এইটা খেয়াল রাখতে হচ্ছে, লক্ষ্য রাখতে হচ্ছে। এবং আপনি এক্ষেত্রে বলবো ইনলস, হাউস ওয়াইফ হলে ইনলস বা শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ির মানুষগুলো বা মানুষজন, আমি এই জায়গা কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না যে কোনো ক্ষেত্রে। স্পেশালি ষষ্ঠে মঙ্গল, এটা ইন জেনারেল বুঝে রাখুন, এটা হাউস ওয়াইফদের ক্ষেত্রে শুধু নয়। ষষ্ঠে মঙ্গল, যাদের প্রপার্টি নিয়ে বিবাদ রয়েছে, প্রপার্টি বা ইত্যাদি নিয়ে বিবাদ রয়েছে, বিবাদ কিন্তু বাড়বে।
ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা, প্রবলেম, কথা কাটাকাটি, জেদ, এটা কিন্তু বাড়ছে। ইনলসদের থেকে অসুবিধা হতে পারে, ভাই বোন, জ্ঞাতি, প্রপার্টি। এবার আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে যাদের কোনো পৈতৃক সূত্রে পাওয়ার ব্যাপার রয়েছে পাবেন কি, সেটা কীরকম পাওয়া? ধরুন হয়তো আমার দেশের বাড়ি হচ্ছে মালদাতে, সেখানে একটা প্রপার্টি বিক্রি হলে আমি থোক টাকা পাবো, বা মায়ের বাপের বাড়ি থেকে একটা, মানে আমার মামার বাড়ি থেকে কিছু পাওয়ার ব্যাপার রয়েছে, এটা। কিন্তু পারিবারিক বিবাদ, প্রপার্টি নিয়ে বিবাদ, অশান্তি, এটা কিন্তু বাড়ছে। এই জায়গাটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে আপনি যখন কর্কটের মানুষ। তাহলে পরিবার বা পরিজনদের সাথে পারিবারিক সম্পর্কগুলো মোটামুটি চলবে, মোটামুটি চলছে। আমি খুব ভালো, খুব ফ্রুটফুল রেজাল্ট বলতে পারছি না। কিছু ভালো বন্ধুত্ব থাকতে পারে, কিছু ভালো বন্ধুত্ব মানে ওই কলিগ নয়, বন্ধু মানে আমার ছোটবেলার বন্ধু হতে পারেন, পাড়ার বন্ধু হতে পারে, বা সব মিলিয়ে এক দুজন থাকে না, সব মিলিয়ে আমার অফিসে একজন ভালো বন্ধু, পাড়ায় দুটো ভালো ছেলে বা মেয়ের সাথে বন্ধুত্ব, সোশ্যাল মিডিয়া থেকে একজনের সাথে পরিচয় হয়েছে, এই যে একটা বন্ধুত্বের সার্কেল, এটা হতে পারে। পারিবারিক সম্পর্ক, ভাই বোন সব মিলিয়ে এটা একটু দেখে চলবেন, যেটুকু প্রয়োজন সেইটুকু, বাট দেখে বুঝে চলতে হবে, বুঝে চলতে হচ্ছে। একটু অশান্তির জায়গা থাকছে। বাবা মার সাপোর্টটা পাবেন, বাবা মার শরীর ভালো না হতে পারে, কিন্তু বাবা মার মেন্টাল সাপোর্ট, অ্যাডভাইস বা কিছু বুঝতে পারছেন না, এবং এক্ষেত্রে কিছু সিনিয়রদের সিনিয়রদের অ্যাডভাইস আপনি পাচ্ছেন। এই এইটা কিন্তু কথা যে বাবা মার সাপোর্ট পাওয়া বা সাপোর্টের জায়গাটা, এটা ভালো হচ্ছে, মেন্টাল সাপোর্ট আপনি পাচ্ছেন আপনি কর্কট হলে। দেখুন বন্ধুরা, কিন্তু চাপটা এটা যদি লিগাল চলে, পুলিশি ঝামেলা হচ্ছে, কোনো পলিটিক্যাল প্রেশার রয়েছে, পলিটিক্যাল ইস্যুস আমি জড়িয়ে রয়েছি, এটা কেমন হবে? আমি এটা ভালোই বলছি, আমি এটা কিন্তু আমি এই জায়গাটা বা এই দিকটা কিন্তু প্রবলেম বলছি না, আমি কর্কটের মানুষ হলে। তো লিগাল ব্যাপার স্যাপার, যে কোনো কোর্ট কেস বা পুলিশি ঝামেলা, অশান্তি, প্রতিবেশীদের সাথে অশান্তি, আমি এটা ভালো বলবো, এদিক ভালো বলবো, এবং সন্তান সুখ ভালো বলছি। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি একটু কিছু জায়গাকে ম্যানেজ করা যায় সেটাও ভালো চলবে, ভালো চলছে। সো আমার সার্কেলটা বুঝতে হবে, লিমিটেড হচ্ছে, লিমিটেড সার্কেল বা লিমিটেড জায়গাতে কাজকর্ম হচ্ছে, এই হচ্ছে ব্যাপার স্যাপার কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। আমি লাস্টে রাখি এডুকেশন, কারণ আমি চেষ্টা করি এডুকেশনটাকে একটু গুছিয়ে কথা বলার। জেনে রাখুন, বারোটা রাশি তো মেষ থেকে মিন, প্রত্যেকটা রাশিরই এডুকেশন নিয়ে কথাবার্তা বলবো বলছি। কর্কটের ক্ষেত্রে বলতে পারি, কর্কট, কর্কটের এডুকেশন বেস্ট তিনটে রাশির মধ্যে একটা, বেস্ট তিনটে রাশির মধ্যে কর্কটের রাশি হচ্ছে একটা। এটা বুঝতে হবে আপনি যখন কর্কটের মানুষ। দেখুন, কনসেন্ট্রেশন বাড়ান, আমি বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, ফোর ফাইভ সিক্সের বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, ওরা ওদের মতো করুক, ওদের পরীক্ষা দেরি আছে। যাদের সামনে বোর্ড রয়েছে, বোর্ড রয়েছে, ল্যাথার্জি, কনসেন্ট্রেশনের প্রবলেম, এইটাকে যদি বাড়িয়ে নিতে পারেন, আপনার ব্রেন, আপনার বুদ্ধি, বুদ্ধির ব্যবহার, বুদ্ধি, মেধা, প্রতিভার ব্যবহার এক নম্বর, এবং পরীক্ষা সাকসেস ভীষণ ভালো হচ্ছে। প্রেম ভালোবাসা কলেজ লেভেলে পড়াশোনাকে একটু ডিস্টার্ব করবে, ডিস্ট্রাকশান বলতে পারি, কিন্তু আমি প্রাইমারি লেভেলের পড়ছি, মাধ্যমিক বা এইচএস, কলেজ, এবং কলেজের ওই বি, যখন বি হবে, বি মানে কি ব্যাচেলার ডিগ্রিগুলো, যে কোনো ব্যাচেলার, সেটা বিবিএ, বিসিএ, বিটেক, খুব ভালো হচ্ছে। চাকরির পড়াশোনা খুব ভালো হচ্ছে। এই সবচেয়ে বড় কথা মাস্টার্স লেভেল মোটামুটি চলছে, মোটামুটি চলছে, কিন্তু যাদের কোনো চাকরির পড়াশোনা চলছে, চাকরি, চাকরিগত দিক, চাকরির পড়াশোনা, পিএইচডি রিসার্চ ওয়ার্ক, বিদেশে কোনো পড়াশোনা চলছে, বেস্ট রেজাল্ট পাবেন। এবছর যদি কমপ্লিটের ব্যাপার থাকে বন্ধুরা, টার্গেট করবেন যাতে এবছর কমপ্লিট করা যায়। আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, শিক্ষায় সাফল্য, যেগুলো ডিস্ট্র্যাক্ট করছে আমাকে সেগুলোকে আমি হাঁটিয়ে দেবো। সিরিয়াস স্টুডেন্ট হলে, বুদ্ধিমান স্টুডেন্ট হলে এটাকে ইজিলি করে নিতে পারবেন। তো সেই জায়গাটা রেজাল্ট এসে যেতে পারে। আমার মনে হয়, আমি এক্সপেক্ট করবো আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা এটা দেখুন, পড়াশোনায় উন্নতি, বিদ্যায় সফলতা এবং দৈবের সাপোর্ট এক্ষেত্রে পাওয়া, মহাদেবের কৃপা অবশ্যই আপনি পাবেন। বিদ্যা বা শিক্ষা বা শিক্ষার জায়গা সফল হচ্ছেন। তো কলেজ লেভেল, কিছু ক্ষেত্রে মাস্টার্স লেভেল একটু কম, নানাভাবে নানা দিক থেকে একটু যেন মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, অনেক বেশি চিন্তা করে ফেলছেন, বাট ওভারঅল ভালো। তিনটে নক্ষত্র পার করে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্র পুরোটা এবছর প্রি প্ল্যান্ড হয়ে এগোবেন। আপনি জানেন আপনি কি চান, সেগুলোকে প্রপার ওয়েতে অ্যাপ্লাই করুন। কিছু লোককে জীবন থেকে ছাঁটতে হতে পারে, আজে বাজে লোকজনদের। পুষ্যা, পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা, পরিস্থিতি কিন্তু টাফ হবে। কিছু লোকজন আপনাকে তাদের রং রূপ দেখাবে, পরিস্থিতি টাফ, খুব কারোর সাপোর্ট খুব বেশি পাচ্ছেন না, এটা বুঝতে হবে। অশ্লেষা, অশ্লেষার ক্ষেত্রে বলবো এ বছর শরীর, পরিবারের শরীর ভালো রকমভাবে লক্ষ্য রাখবেন। পরিবারের শরীর বা পরিবারের মানুষগুলোর শরীর সামগ্রিকভাবে ভালো রকমভাবে লক্ষ্য রাখবেন এবং কম বেশি একটু টাকার চাপ থাকবে। তো এই জায়গাটা অশ্লেষাকে নজর রাখতে হচ্ছে, স্পেশালি হেলথ। এটাই ছাব্বিশের রাশিফল। আমি আশা করবো ভিডিওটা কাজে লাগবে ফাইভ পার্সেন্ট। তো বন্ধুরা ভালো থাকুন, নতুন বছরের ভিডিও, অনেক শুভেচ্ছা, খুব ভালো হোক, আমি আশা করছি ভালো হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে, আপনার কাছের মানুষগুলোকে নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।